আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন আমাদের আগর ভাইয়ের পুকুরে বড়শি ফেলেছে টিকিট কেটে।
এই যে মাছ ধরছি তো
ও ধরছে তো, তাও ছাড় দিলেন কে?
আরেকজনের মাছ আমরা নিয়ে যাবো নাকি?
ভাই, এটা তো ঠিক না, মনে করেন আরেকজনের মাছ।
মারা যাবো না ওটা, ওটা মারা যাবো না।
হ্যাঁ না মরবো না, মাছ কোনদিন মরে না। আজকে
বৃষ্টি বৃষ্টি ভাব, তাই আজকে আর মাছ মারবে না তারা। কত করে টিকিট?
হ্যাঁ
কত করে টিকিট কাটছিলেন?
টিকিট ছিল ভাই 1000।
1000 না? তা দেখা যায় চালানোর প্রণাম মনে হইতেছে না?
চালানের মধ্যে না ওয়েদার খারাপ,
ও বৃষ্টির কারণে না?
চালান উঠে লাভ হয়েছে।
চালানোটা লাভ হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, মাছ 20 কেজি পাইছি।
20 কেজি।
হ্যাঁ, কেউ যদি খেলার থাকে প্রমোশন দিয়ে দেন।
তাড়াতাড়ি চলে আসেন। আবার কবে দিবে তাহলে? ওই দিনের প্রমোশন দিয়ে দিই।
আবার দেব শুক্রবার।
আগামী শুক্রবার। আজকে বৃষ্টি আবহাওয়ার কারণে মাছ ধরা বন্ধ। আগামী শুক্রবার যারা যারা ধরবেন মাছ চলে আসবেন আলিনগর আগর ভাইয়ের পুকুরে। টেন্ডার বাই রজ্জব।
হ্যাঁ, চ্যানেলের নাম কয়ে দিলেন না,
চ্যানেলের নাম কয়ে দিবেনি? চ্যানেলের নাম তো চ্যানেল থেকেই দেখবো।
দেখলেও তো আর নাম তো আর জান না। ইউটিউবের নাম দিয়ে তো আর সংসার চলে না, বুঝেন নাই?
হ্যাঁ,
বাবির কাছে যে নাম কোন ওই নাম কোন।
আপনি তো অনেক,
পর্যাপ্ত মাছ আছে, আপনারা যারা আগ্রহী তারা জানি অবশ্য অবশ্যই শুক্রবার আজকে বিদায় নিয়ে আসে,
তাহলে আমি বললাম না, ধরেন আপনি বলে দেন, আপনি বলেন।
ঠিক আছে?
কি বলবো আপনি বলেন।
ওই যে বললাম যারা মাছ ধরা ইচ্ছুক,
দাঁড়িয়ে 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 বলেন, ওইভাবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
বললাম যারা আপনারা মাছ ধরা ইচ্ছুক তারা অবশ্যই আগামী শুক্রবার চলে আসবেন আলিনগর, মানে পর্যাপ্ত মাছ আছে।
কীরকম মাছ পর্যাপ্ত।
দর্শক, আজকে শুক্রবারে টিকিট কেটে মাছ ধরার আয়োজন করা হয়েছিল, কিন্তু সবাই বড়শি গুটিয়ে নিচ্ছে, কারণ আজকে বৃষ্টি নামছে, এজন্য ওয়েদার ভালো না, তাই মাছ ধরা বন্ধ।
ওয়েদার ভালো না,
আগামী শুক্রবার আবার মাছ ধরবে টিকিট কেটে। যারা যারা টিকিট কাটতে ইচ্ছুক চলে আসবেন আলিনগর।
আর যারা মরে যাবো তারা কেউ আসবো না, আর হলো যারা বাইসা থাকবো তারা আসবো, মারা যে যাবো হয়তো ভাই আসা পারবো না।
আসতে পারবো না, এটা তো স্বাভাবিক সত্য কথা, না বলা যায় না।
সত্য কথা, আর মানুষের হাত মুখ তো আর বলুন না। এই জন্য যারা যারা বাইসা থাকবো তারা সবাই আসবো।
ইনশাল্লাহ।
মাছের ওজন 250 গ্রাম, 1 কেজি 1.5 কেজি।
আর ছোট আছে, এত বড় খালি বড় বললে তো হবে না।